বিসমিল্লাহির রহমানির রাহিম। যত দ্রুত এই সামগ্রী আমাদের উপস্থিত ভাই বোনদের হাতে পৌঁছে দিয়ে তাদের বিদায় করা যায় এবং তাদের যদি একটু কষ্ট লাঘব হয়, এটা একটা ইবাদতের অংশ হবে। আমার সঙ্গে পাবনা থেকে অনেক নেতৃবৃন্দ আসছে এবং ফজলুর রহমান ফকির সাহেব এই বেড়া অঞ্চলের যত না রাজনীতিবিদ তত বেশি হচ্ছে পরোপকারী, সমাজের অভিভাবক। তো উনি এখানে উপস্থিত রয়েছেন। আমাদের বেড়া থানার প্রাক্তন সাধারণ সম্পাদক উপস্থিত রয়েছেন রইসউদ্দিন, আমাদের বিশিষ্ট ব্যবসায়ী মানুষের পাশে এসে দাঁড়িয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন ইউনুস আলী, হাজী ইউনুস আলী। আব্দুল বাসেত খান আসছে কিনা আমি জানি না, আসছে? ডক্টর আব্দুল বাসেত খান আসছেন, মঈনুদ্দিন খাজা আসছেন এখানে, এবং এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ওমর আলী সরকার। ইতিমধ্যে আপনাদের সামনে কথা বললেন। মেহরাব এই ছাত্রদের সংগঠনের যারা প্রতিনিধিত্ব করে, ঢাকা থেকে পাবনা থেকে আসছে বাংলাদেশের যুব আন্দোলনের পাবনা জেলার দুইজন প্রথিতযশা নেতা হিমেল রানা এবং মুনির হোসেন, স্বেচ্ছাসেবক দলের দুইজন প্রেসিডেন্ট সেক্রেটারি ইয়ামিন আর টিটু, অন্যরাও আসছেন। আমি সবাইকে অতিথি হিসাবে স্মরণ করে আমি নিজেই প্রস্তাব দিলাম যে আমিও না বলে শুধু ইউনো সাহেব সব বিতরণ করে দিই, কারণ যারা কষ্ট পাচ্ছে সবার কথা শুনলে যদি এই কষ্টের মধ্যে তাদের এই কষ্টটা লাঘবের জন্য আমি দুটো কথা শুধু বলবো যে বাংলাদেশে আমাদের যে আজকে গরিব মানুষ, হতভাগ্য মানুষ, যারা দুস্থ মানুষ, তারা কিন্তু মানুষ আশরাফুল মখলুকাত, পরম করুণাময় আল্লাহ পাক এই জগৎ সৃষ্টির এবং মানুষ সৃষ্টির আগে এই জগতের সব কিছু সৃষ্টি করেছে।
10 টাকার জন্য তাহলে রেডি করবো।
পাহাড়, বনাঞ্চল, নদী, পশু পাখি, তৃণ মূল সব।